ফরেস্ট রেঞ্জার এসোসিয়েশন ত্রিপুরার চতুর্থ বার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয় রবিবার Agartala র গীতাঞ্জলি রেস্ট হাউসে। মন্ত্রী হওয়ার পর এই প্রথমবার উক্ত সম্মেলনে যোগ দেন বনমন্ত্রী অনিমেষ দেববর্মা। এছাড়াও উপস্থিত ছিলেন বন দপ্তরের IFS R K Shyamal, All India Forest Officers ফেডারেশনের কোষাধ্যক্ষ সুন্দর সিন্ধু, ত্রিপুরা ফরেস্ট রেঞ্জার্স অ্যাসোসিয়েশনের সভাপতি সুমন ভৌমিক, সাধারণ সম্পাদক জগৎ বাহাদুর দেববর্মা সহ অন্যান্যরা।
আনন্দিত যে প্রথমবার এই ধরনের একটা সম্মেলনে রেঞ্জার্স অফিসার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে যে সম্মেলনটা হচ্ছে, এখানে খুব চেষ্টা করে আসতে পারলাম। আজকে প্রথমবার ফ্র্যাকচার হওয়ার পর আজকেই বেরিয়ে এলাম এবং এই অ্যাসোসিয়েশনের কয়েকটি কথা বলবো আজকে, যে বন রক্ষা করা এবং আমাদের যে দায়িত্ব, রেঞ্জ অফিসারদের দায়িত্ব, সেই দায়িত্ব যেন ওনারা ভালোভাবে পালন করতে পারেন। এজ এ মিনিস্টার আমি ওনাদের উৎসাহ দেওয়ার জন্য এবং বনজ সম্পদ রক্ষার যে গুরু দায়িত্ব আমাদের কাছে আছে, এই গুরুত্বটা তাদের বোঝানোর জন্য বলবো না, আমার নিজস্ব যে কতগুলি পয়েন্ট, সেই পয়েন্ট ওনাদের সামনে তুলে ধরব, যাতে করে ওনারা উৎসাহিত হন এবং ত্রিপুরার বনজ সম্পদকে যেন আমরা আরও ভালোভাবে রক্ষা করতে পারি, সেই দিকে যেন ওনারা এগিয়ে যান, তার লক্ষ্যেই কিন্তু এই সম্মেলনে আজকে আমি এসেছি।